প্রিয় শিক্ষার্থী, তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি এখনকার ক্লাস। তোমরা যারা দু হাজার চব্বিশ সালে এসএসসি পাশ করেছো এবং অনেকেই ভালো ভালো কলেজে ভর্তি হয়েছো এবং কারো কারো হয়তো এখনও কলেজ ভালো মেলেনি, সুযোগ পেয়েছো এবং এ মাসের শেষের দিকে অর্থাৎ তিরিশ জুলাই তোমাদের ক্লাস শুরু হওয়ার কথা। তো তোমরা কিন্তু এখনও জানো না যে বাংলা যে সিলেবাসটা, যে সেটা কোথা থেকে শুরু হবে, কোন সিলেবাস, গদ্য, কবিতা, উপন্যাস, নাটক, অনেকে হয়তো জেনে নিয়েছো। তো তোমাদের এই বাংলা প্রথম পত্রের যে সিলেবাস, মানবন্টন, প্রশ্নের ধরন, এগুলো নিয়ে এখনকার ক্লাস। তোমাদের আতঙ্কিত হবার কিছু নেই। তোমরা খেয়াল করো যে আমি তোমাদের জন্য সাজিয়েছি যে তোমাদের কিছু কথা বলে নেই যে যারা দু হাজার বাইশ তেইশ চব্বিশে এসএসসি পরীক্ষা এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ করেছে তাদের জন্য সংক্ষিপ্ত সিলেবাস ছিল, তোমাদের জন্য পূর্ণাঙ্গ সিলেবাস যেটি শিক্ষা প্রশাসন থেকে বলা হয়েছে। কারণ দু হাজার তোমরা যে ছাব্বিশে পরীক্ষা অংশগ্রহণ করবে তোমাদের শিক্ষাবর্ষ দু হাজার চব্বিশ এবং দু হাজার পঁচিশ এবং ছাব্বিশের পর যে সাতাশ, তারপরে কিন্তু নতুন কারিকুলামে পড়াশোনা। ওই জন্য সরকার চিন্তা করছে নতুন কোনো সিলেবাসে হাত না দেওয়ার জন্য। তো তোমরা জানো যে এসএসসিতে তোমরা পনেরোটা গদ্য পনেরোটা কবিতা পড়েছ। তো এখন কিন্তু তোমাদের জন্য রয়েছে বারোটি গদ্য, বারোটি কবিতা, একটি নাটক, একটি উপন্যাস। তোমরা সেগুলো দেখে নেবে। বাংলা প্রথম পত্রের সিলেবাস, প্রশ্নের ধারা এবং মান বন্টন তোমরা দেখো। এখানে তোমাদের বইয়ের যে প্রথম পেজটা, সূচিপত্র, তিরিশটা গদ্য তিরিশটা কবিতা দেয়া আছে। তোমরা হয়তো অনেকে ভাবো যেগুলো সবগুলোই পড়তে হবে, না, অষ্টম শ্রেণী পর্যন্ত ছিল সবগুলোই, নবম দশম শ্রেণীতে নির্বাচিত পনেরোটা করে, আর তোমাদের জন্য এখন রয়েছে বারোটি, যেটি তোমরা কয়েক বছর পর পূর্ণাঙ্গ সিলেবাসে পরীক্ষা দেবে দু হাজার ছাব্বিশ সালে। তোমরা দেখতে পাচ্ছ যেগুলো দাগানো, হাইলাইট করা, সেগুলোই তোমাদের সিলেবাস। আমি তোমাদের জন্য নতুন করে লিখেছি গদ্য অংশ। দেখো, প্রথম যে তোমাদের প্রবন্ধটা থাকবে বাংলার নব্য লেখকদের প্রতি নিবেদন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের। এটা লেখার ধরন কি? এটি হচ্ছে প্রবন্ধ, অপরিচিতা চমৎকার একটি গল্প, রবীন্দ্রনাথ ঠাকুরের গল্প আমার পথ, কাজী নজরুল ইসলামের প্রবন্ধ বিলাসী, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের গল্প গৃহ, রোকেয়া সাখাওয়াত হোসেনের প্রবন্ধ আহ্বান, এটার উচ্চারণ কিন্তু আহ্বান না, আহ্বান। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় গল্প, মানব কল্যাণ আবুল ফজলের প্রবন্ধ, মাসি পিসি মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রবন্ধ। দেখো প্রবন্ধ গল্প, প্রবন্ধ গল্প, প্রবন্ধ গল্প, প্রবন্ধ গল্প, এভাবে সাজানো হয়েছে। বায়ান্নর দিনগুলি শেখ মুজিবুর রহমান যে অসমাপ্ত আত্মজীবনী সেখান থেকে নেওয়া হয়েছে। এটা লেখার ধরন হচ্ছে আত্মচরিত বা আত্মজীবনীমূলক যে গ্রন্থ। পরীক্ষায় যদি আসে তখন তোমরা লিখবা যে বায়ান্নর দিনগুলো রচনায় লেখক বোঝাতে চেয়েছেন, তখন রচনা কথাটা ব্যবহার করা হয়। আত্মচরিত মূলত ধরন। রেইনকোট আখতারুজ্জামান ইলিয়াসের চমৎকার একটি হ্যাঁ গল্প, এটি থেকে বেশ প্রশ্ন আসে। দু হাজার বাইশ কি তেইশ সালে টানা বোর্ডে এসেছিল, এগারোটি বোর্ডে। মহাজাগতিক কিউরেটর মোহাম্মদ জাফর ইকবাল গল্প, নেকলেস গিদা মোপাসা, এটি হলো গল্প। তো তোমাদের যে বারোটি গল্প দেখে নিলে তোমরা বইয়ে দাগিয়ে নেবে। কবিতা দেখো, বিভীষণের প্রতি মেঘনাদ, মাইকেল মধুসূদন দত্ত। তোমাদের বলে নেই, তোমাদের যে Learn with Fun Vlogs YouTube চ্যানেলে প্রত্যেকটা কবিতা গদ্য দেওয়ার চেষ্টা করব, তোমরা এই চ্যানেলের সঙ্গে থাকবে ছিলে। তোমরা যারা সাবস্ক্রাইব করেছো অসংখ্য ধন্যবাদ, যারা করোনি তোমরা শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, বেল আইকনে অল দিলে দিলে তোমরা কিন্তু সেই ভিডিওগুলো পাবে। তোমরা জানো, দেখেছো যে যারা এবার এইচএসসি পরীক্ষা অংশগ্রহণ করেছে তাদের জন্য সিলেবাস, সাজেশন, বিভিন্ন নোট দিয়েছি। সোনার তরী রবীন্দ্রনাথ ঠাকুর, বিদ্রোহী কাজী নজরুল ইসলাম, প্রতিদান জসিমউদ্দিন, সুচেতনা জীবন আনন্দ দাস, এটা অনেকে ভুল করে জীবন আনন্দ। তাহারই পরে মানে সুফিয়া কামাল, পদ্মা ফররুখ আহমদ, আঠারো বছর বয়স সুকান্ত ভট্টাচার্য, খুবই গুরুত্বপূর্ণ, ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর গুরুত্বপূর্ণ। যখন সাজেশন দিব বা তোমাদের দেখবা যে চব্বিশ সালে সাজেশনে দেয়া আছে। শামসুর রহমান, আমি কিংবদন্তির কথা বলছি, আবু জাফর ওবায়দুল্লাহ, নুরুল দিনের কথা মনে পড়ে যায় সৈয়দ শামসুল হক এবং ছবি আবু হেনা মোস্তফা কামাল। এই যে তোমার বারোটা গদ্য, বারোটা কবিতা। ওকে, সহপাঠ উপন্যাস লাল সালু, তোমরা যে সৈয়দ ওয়ালিউল্লাহর যে নাটক পড়েছো বহিপুর, সেই লেখকেরই এটি চমৎকার একটি উপন্যাস। তোমরা এই সুযোগ পেলে এই উপন্যাসটা পড়ে ফেলবে, কারণ ক্লাসে অত পুরা পুরা সম্পূর্ণ উপন্যাস শেষ করা সম্ভব হয় না অনেক সময়। নাটক সিরাজউদ্দৌলা, সিকান্দার আবু জাফর, এই নাটকের যে চারটা অঙ্ক রয়েছে অঙ্কগুলো ভালো করে পড়বে, বারোটা দৃশ্য। তো প্রচ্ছদের ছবি দিয়েছি। তো তোমাদের দেখো প্রশ্নের ধারা এবং মান বন্টন, সৃজনশীল অংশ তোমরা যে এসএসসিতে যেভাবে ছিলে পড়েছ সেভাবেই প্রশ্ন থাকবে। গদ্য থেকে চারটি, কবিতা থেকে তিনটি, উপন্যাস নাটক থেকে দুইটি করে মোট এগারোটি।
গদ্য থেকে দুইটি, কবিতা থেকে দুইটি, উপন্যাস এবং নাটক থেকে একটি করে মোট ষাটটি প্রশ্ন উত্তর দিতে হবে। অর্থাৎ এসএসসিতে তোমরা যারা পড়েছো নবম দশম দশম শ্রেণীতে সেগুলোই। প্রশ্নের ধারা মানবন্টন বহু নির্বাচনী, গদ্য থেকে বারোটি, কবিতা থেকে বারোটি, উপন্যাস তিন এবং নাটক তিন, মোট চব্বিশ তিরিশটি প্রশ্ন থাকবে। গদ্য কবিতা চব্বিশ এবং উপন্যাস নাটক তিন তিন ছয় তিরিশটি। এই হচ্ছে তোমাদের মানবন্টন। তো তোমরা আশা করি একটি ছোট ভিডিও দিলাম তোমাদের জন্য, বাংলা প্রথম পত্রের যে সিলেবাস, সাজেশন, মানবন্টন, এগুলো প্রশ্নের ধরন তোমরা ভালো করে দেখবে এবং সময় খুব কম পাবে, তোমরা বইটি নিয়ে এগুলো দাগিয়ে ভালো করে পড়বে এবং অপেক্ষায় থাকবে যে আমি গদ্য কবিতাগুলো দেব। তোমরা অনেকে জানো যে রংধনু বাই আবু গৌসার আকাশ নামে আর একটা আরেকটি চ্যানেল রয়েছে, এখানে অনেকগুলো গদ্য কবিতা দেয়া আছে। তোমরা যে ছোট ভাই বোন যারা আছে বিভিন্ন ক্লাস তাদেরকে শেয়ার করবে। তো তোমাদের খুব তাড়াতাড়ি বাংলা দ্বিতীয় পত্রের যে সিলেবাস, হ্যাঁ, মানবন্টন, প্রশ্নের ধরন, এগুলো তোমাদের দেয়া হবে। তোমরা জানো যে অনেক কলেজে বাংলা প্রথম পত্র ফার্স্ট ইয়ারে পড়ানো হয়, একাদশ শ্রেণীতে, দ্বাদশ শ্রেণীতে দ্বিতীয় পত্র। আবার অনেক কলেজে আছে যেগুলো দুই পত্র একসঙ্গে পড়ানো হয়। আমি মনে করি দুই পত্র একসঙ্গে একসঙ্গে পড়ানো ভালো, বৈচিত্র্য আসে। ক্যাডেট কলেজগুলোতে আমি দেখেছি যে তারা মিক্সড করে পড়ায়। তো যাই হোক, তোমরা আশা করি উপকৃত হলে এই যে সিলেবাসটি, অনেকে হয়তো কলেজ খোলার অপেক্ষায় থাকতে যে কোনটা বই, কোনটা গদ্য, কোনটা কবিতা, আমি তোমাদেরকে আগেই দিয়ে দিলাম। তো এটি হচ্ছে তোমাদের জন্য একটি পূর্ণাঙ্গ সিলেবাস এবং দুই হাজার ছাব্বিশ সালের পরীক্ষায় অংশগ্রহণ করবে তোমরা ছাব্বিশ এবং সাতাশ, তারপরে তো নতুন কারিকুলাম। তো সবাই আমার সঙ্গে থাকবে, Learn With Fun YouTube চ্যানেলের সঙ্গে থাকবে। তো ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।